আসসালামু আলাইকুম everyone, welcome to Noor's family and kitchen. আর যারা আমার এফবি পেজ থেকে দেখছেন, welcome to Noor's family blog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট মিষ্টি। আশা করছি আপনাদের এই রসগোল্লা রেসিপিটা ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিয়ে নিচ্ছি ছানা। আমি আগে থেকে ছানা পানি ঝরিয়ে রেখেছি। ভালোভাবে ছানা পানি ঝরিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সুজি। আপনারা চাইলে এখানে সুজির পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সাথে 1 চা চামচ পরিমাণ চিনি। এবার ছানা, চিনি এবং সুজি ভালোভাবে ময়ান করে একদম সুন্দর করে সফট do তৈরি করে নিচ্ছি। তবে একটা কথা বলে রাখছি, পারফেক্ট মিষ্টির জন্য তৈরি করতে হয় পারফেক্ট ছানা। আপনাদের যদি পারফেক্ট ছানার রেসিপি দরকার হয় তাহলে আমাকে অবশ্যই মেসেজ দিতে পারেন। পারফেক্ট ছানা ছাড়া আপনি যেভাবেই মিষ্টি তৈরি করেন না কেন মিষ্টি পারফেক্ট হবে না। ভালোভাবে ময়ান করে নিয়েছি 5 থেকে 7 মিনিট। এবার আমি লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে, একদম ছোট ছোট করে না, মোটামুটি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি। আমার এই রেসিপিটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ সকল টিপস এবং টিপস সহ রেসিপিটি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার 1 কেজি দুধের ছানা থেকে অলমোস্ট 15টা মিষ্টি হয়েছে, আপনাদের কম বা বেশি হতে পারে। এবার চলে যাচ্ছি শিরা তৈরিতে। আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিনি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। এবার চিনির সাথে পানিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। যখন চিনি এবং পানি একসাথে মিশে যাবে তখনই আমি মিষ্টিগুলো বলগুলো দিয়ে দিব তাতে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোটা কয়েক এলাচ। যখন পানি ফুটতে আরম্ভ করেছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সে আগে থেকে বানিয়ে রাখা ছানা দিয়ে বলগুলো। একে একে আমি সবগুলো বলই দিয়ে দিচ্ছি। আমি সবগুলো বল আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব।
ফিরে আসব 3 মিনিট পর। 3 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন কি মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে আলতো হাতে নেড়ে দিতে হবে, কারণ এ পর্যায়ে মিষ্টিগুলো খুবই নরম, বেশি জোড়াজুড়ি করলে মিষ্টি ভেঙে যাবে। আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি 5 মিনিট। 5 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি এখানে কেশর বা জাফরান, যে যেটাই বলেন, এটা অপশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি দিয়ে দিয়েছি, আমার ভালো লাগে জাফরানের ফ্লেভার এবং কালার। জাফরানটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আবার 5 মিনিট পরে চলে আসছি। ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন এবার মিষ্টিটা আরও ডাবল হয়ে গেছে। এবার আমি আলতো হাতে আবার নেড়ে দিচ্ছি। কালারটা দেখতেই পাচ্ছেন, জাফরান দেওয়ার কারণে এই কালারটা এসেছে। আপনারা চাইলে জর্দার রং বা ফুড কালারও অ্যাড করতে পারেন। আর কোনো কালার না অ্যাড করলেও চলবে, জাস্ট এটা সৌন্দর্যের জন্য। দোকানে তো আর এইসব কালার বা জাফরান ইউজ করে না। আবার ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন আমার মিষ্টি আবার হালকা হাতে একটু করে নেড়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা হাই থেকে মিডিয়ামের মাঝামাঝিতে রেখেছি। লো হিটে কখনোই মিষ্টি বানাতে যাবেন না, তাহলে মিষ্টি খুলে একদম গলে যাবে। আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। এবার আমি চেক করবো আমার মিষ্টিটা হয়েছে কিনা। গ্লাসে আমি পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে মিষ্টিটা দিয়ে দিয়েছি। মিষ্টিটা অলমোস্ট ডুবে একদম তলানিতে চলে গেছে, তার মানে আমার মিষ্টি এখনও পারফেক্ট কুক হয়নি। এবার আমি মিষ্টিটাকে আবার দিয়ে দিচ্ছি জাল করতে। আবার চলে আসছি কিছুক্ষণ পরে। আমার মোটামুটি 30 থেকে 35 মিনিটের মতো লেগেছে মিষ্টি হতে। আমার মিষ্টি অলমোস্ট হয়ে গেছে। ঢাকা দিয়ে চুলার আঁচ বন্ধ করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। মিষ্টিটা এখনও গরম, কিন্তু দেখুন কত লোভনীয়। আপনারা যদি আমার রেসিপিটা A to Z follow করেন তাহলে আপনাদের মিষ্টিও হবে একদম পারফেক্ট আর ইয়ামি। এবার আমি গরম মিষ্টিটা একটা বাটিতে তুলে নিচ্ছি। মিষ্টিটা সারা রাত রসে ভিজানো থাকলে একদম ফুলে ডাবল হয়ে যাবে এবং রসে ভরপুর হয়ে যাবে। আমি আপনাদের গরম গরমই একটু দেখাচ্ছি, কারণ সারা রাত পরে আর দেখানো সম্ভব হয় না। এমন লোভনীয় জিনিস বাসায় থাকলে অলমোস্ট সবাই খেয়ে ফেলে। দেখুন কত রসালো, ভিতরে রস গিয়েছে। এবং মিষ্টিটাকে আপনারা অবশ্যই সারা রাত সেট হওয়ার জন্য দিবেন, তাহলে অনেক সুন্দর একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টি হবে।
আপনারা চাইলে মিষ্টিগুলো আপনাদের পছন্দ অনুপাতে শেপ দিয়েও তৈরি করতে পারেন। কেটে দেখাচ্ছি গরম গরম মিষ্টি। দেখুন একদম পারফেক্ট কুক হয়েছে। যখন মিষ্টিটা ঠান্ডা হবে এবং রস ভিতরে যাবে তখন আরও পারফেক্ট এবং ইয়ামি হবে। আশা করছি আপনাদের আমার রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। সে পর্যন্ত ভালো থাকুন। নিশ্চয়ই আরেকটা রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ।